সামনে বসে কি করছে?
প্যাসেঞ্জার এরকম শখের বসে সামনে আসছিল, পরে হার্ট অ্যাটাক করছে, পরে মালিক সমিতি থেকে বন্ধ করে দিচ্ছে।
আরে।
এ হচ্ছে আমাদের গ্রুপ। এখানে সবুজ ভাইয়ের উদ্যোগে আমাদের ইফতার পার্টির আয়োজন সমুদ্র সি বিচের সামনে।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, traveller of bd-র আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমাদের বন্ধুদের অনেকদিনের ইচ্ছে ছিল সমুদ্রের বিচের পাড়ে বসে আমরা ইফতার করব। হঠাৎ করে আমরা চার বন্ধু মিলে রওনা দিলাম পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারের উদ্দেশ্যে। আমাদের সফরসঙ্গী হিসেবে থাকছে টুডে ট্রাভেলসের স্লিপার বাসটি। যেহেতু আমাদের সিদ্ধান্তটি হঠাৎ করে নেওয়া, তাই আমরা আমাদের এলাকার পাশে কাউন্টারের থেকেই টিকিট সংগ্রহ করলাম। বর্তমানে আমরা রয়েছি সাইনবোর্ড।
আমরা একবার 40 টাকা চা আলাদা দৌড় দিছি ওই গাড়ি দেখা।
এই যে মোল্লায়, মোল্লায়, আপনি এই ইয়ের লোক, টুডে ট্রাভেলসের। তা আপনি জাস্ট টাইমটা বলবেন না?
মোল্লা কি জানি বললো, মোল্লা কি ভাই?
আমি বলছি।
মানে মোল্লা কি ভাই, এটা আবার কেমন?
আমাদের ভ্রমণ করা টুডে ট্রাভেলস বাসটি রাত 11টা 15 মিনিটে সাইনবোর্ড কাউন্টারের সামনে আসার কথা থাকলেও আস্তে আস্তে বেজে যায় রাত 12টা। এইবার বাসে ওঠার পালা। বাসে উঠতে উঠতে আপনাদের টুডে ট্রাভেলসের ভাড়াটি জানিয়ে দিচ্ছি। যাত্রীর চাপ কম থাকায় আমাদের আজকের ভাড়া পড়েছে 1000 টাকা, ঢাকা থেকে কক্সবাজার। সামনে বসে কি করছে?
প্যাসেঞ্জার এরকম শখের বসে সামনে আসছিল, পরে হার্ট অ্যাটাক করছে, পরে মালিক সমিতি থেকে বন্ধ করে দিচ্ছে।
আরে।
কারণ অনেক সময় ক্লেম করে যে মানে গেটের দিকে চার্জ দেন, আপনি যদি হার্ট অ্যাটাক ওঠে, তখন ক্লেম কিন্তু আমাদের উপরে বলবে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
বিজনেস ক্লাসে স্যার আপনার কিন্তু বাকি যাত্রীরা আপনি কি করতেছেন না করতেছেন, বাকি যাত্রীরা কিন্তু দেখবো। এই স্লিপারে কিন্তু বাকি যাত্রীরা আপনি কি করতেছেন না করতেছেন দেখবে না।
দেখবে না।
ওই কারণে মালিক সমিতি থেকে
এটা হচ্ছে সবকিছু সিকিউর। আর এটা মূলত দেওয়া হয়েছে হচ্ছে যাতে আমরা ভিতরে আমি যেতে তো কেউ যাতে না যেতে পারে। আর যাত্রীর নিরাপত্তা
আগে যান, বেরোগে।
বুঝতে
করলো কি? ওই যে কিছু লইয়া গেছিল গিয়া। হোটেলে ঢুকবি তুই একটা প্যাসেঞ্জার ঢুকবি না। ওই যে মাইক্রোটা। ওই যে সাদা নোয়াটা। ওই যে গাড়ি 100 ফাঁক করে আমরা
আমার
সামনে কি ডামটেক আছে? ডামটেকের সামনে।
এটা কি টানেল হয়ে যাবো নাকি?
না, টানেল হয়ে যাবে।
গ্রামের যাত্রী আছে না?
হ্যাঁ, শহরের ভিতর যাত্রী আছে।
শহরের যাত্রী আছে।
বুঝলাম না, আসলে তো রাস্তা চাপ আছে অনেক।
ওই যে দেন ট্রাকটা কি করতেছে।
1 মিনিট কম
ওটা হয়তো বাড়িয়ারের 1 মিনিট আসবে।
ওই 4:55 হইব,
4:55 হয়ে যাবে।
তার মানে 3:30টায় গাড়ি চালাইতে
গাড়িটা অল্প লাগে বাচ্চা গেছে।
না করতে রাতে 4টা
সতর্কমূলক ছিল, দাঁড়াবি।
একটা কত বাজে? 1:13 বাজে, 1:15 বাজে, মনে করা যে 2:30টার ভিতরে যদি করে।
ঘড়িতে সময় রাত 1টা বেজে 25 মিনিট। আমরা প্রায় গৌরীপুরের কাছাকাছি চলে এসেছি। ড্রাইভার সাহেব খুব ভালোই ড্রাইভ করছিলেন, মাঝে মাঝে 90 থেকে 95 স্পিডে তিনি ড্রাইভ করছিলেন, সুযোগ বুঝে ড্রাইভ করছিলেন, ওভার কোনো স্পিডিং করছিলেন না বা কোনো রকম ঝুঁকি নিচ্ছিলেন না।
ও যেটা বলতেছিল ওই যে বললাম না কাউন্টারম্যানের কথা, ওই আমাদেরকে বলতেছে ভাই সুপারভাইজার আসলে ওর একটা মনে করেন ইয়া দিবেন, রাগ দেখাইবেন।
আর ভাবছি কি ভেলকা সুপারভাইজার আর যে আমি ধরে পচাই নাই, এটার কপাল।
গরিব না,
তো গরিব যাক আলহামদুলিল্লাহ অনেক আগে গরিবুরা গাড়ি পাচ্ছি, জ্যামের কি অবস্থা।
বরাবর বরাবর বরাবর।
কি বাবা কাউসার ভাই 5 দিন মনে হয় ভরপুর ঘুমাইছেন।
ভরপুর ঘুমাইছি।
মতিন ভাই ভাই তো ঘুমাইতে ঘুমাইতে অসুস্থ হয়ে গেছে মনে হয়।
রেস্টে থাকলে ঘুম আরো বেশি আসে।
এটা সত্যি কথা।
আজকে আমি গ্যালাস ধুইতাছি, এই গ্যালাস ধোয়ার ভিতরে আমার এটি খবর কবজা মবজা এটি খবর হয়ে গেছে গা। খালি সামনের গ্লাসটা
বয়ে আছেন
বয়ে গেছে গা।
ওটা ঢাকা না হইলেও কক্সে হইলে মনে হয় ভালোই তো। হ্যাঁ পাশে যাবে
আচ্ছা আছে, দোকান আছে।
ওটা ভেঙে
কি সিরিয়াল রে কভার ভ্যানের সিরিয়াল এগুলা,
ভাই, ওই যে সামনে দেন ভাই, ফুল ফুল জমান, ফুল জমান ভাই, সামনে দেন।
কভার ভ্যানের সিরিয়াল, কভার ভ্যানের লন ডাইনে লন, মনে তখন সাইজ।
আর স্কেলে তো এত জ্যাম পড়ে না আজকে এই জায়গায় কি
আজকে বৃহস্পতিবার না?
আজকে অবস্থা তাই।
এটা কি ইকোনমি নাকি? না, স্লিপার।
স্লিপ।
এই যে গরিবপুর একটা খাদ নেমে গেছে কেনা, ওই মাঝনের গাড়ি।
হ্যাঁ
ভাই আপনি যে এই কথা কইলেন না, এই যে ইয়াইতে মারলো এভারগ্রিন ইম্পেরিয়ালের, এটাই তো ওই গাড়িটা, এটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট। জুপিটারের নক্ষত্রটা আঁকা আঁকা না, এই গাড়িটা। এটা না আরামবাগ বালার মাঠে 5 দিন ফালায় রাখছিল, গাড়ি কিন্তু ধরতে পারে না এটা।
ভাই আগে যাইতাম।
ওই যে বাইরে
আমার মতে এই চট্টগ্রাম হাইওয়ে এক্সপ্রেসে কভার ভ্যানের লেগে একটা আলাদা লেন রাখার দরকার ছিল। ওটাতে আমরা খালি মালের ইয়া করি।
সম্মানিত যাত্রীবৃন্দ, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে বারোয়ার হাটে অবস্থিত হোটেল রিজেন্সি পার্কে ফেয়ারির জন্য যাত্রা বিরতি দিব। এখানে আপনাদের জন্য 20 মিনিটের একটি যাত্রা বিরতি দেওয়া হবে। আশা করছি এই সময়ের মধ্যে আপনারা আপনাদের প্রয়োজনীয় কাজগুলো সেরে নেবেন। সম্মানিত যাত্রীবৃন্দ, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি।
নিরাপত্তার সাথে যাত্রা বিরতিকালীন সময় আমাদের গাড়িটির দরজা সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। আপনাদের সাথে গাড়ির অভ্যন্তরে বহনকৃত ট্যাগবিহীন মালামাল নিজ দায়িত্বে রাখার চেষ্টা করবেন।
খুবই বাজে হোটেলে সেহরি খাওয়ার জন্য বিরতি দিছে।
এই গ্রিন পার্ক রিসোর্টের খাবারের মান খুবই জঘন্য ছিল। আমরা যারা সেহরি করেছি গ্রিন পার্ক রিসোর্টে, তাদের সবার পেটের অবস্থা 12টা বেজে গেছে। এখন সময় সকাল 10টা। প্রায় 10 ঘন্টা জার্নি শেষে আমরা কক্সবাজারের কলাতলী সি বিচের কাছাকাছি চলে এসেছি। এখন আমাদেরকে গাড়ি থেকে নামতে হবে। গাড়ি কলাতলী সি বিচের প্রায় আধা কিলোমিটার থেকে 1 কিলোমিটার দূরে আমাদেরকে নামিয়ে দিবে, কারণ সকালবেলা শহরে গাড়ি প্রবেশ করতে পারে না। যেহেতু আমরা কক্সবাজারে একদিনের ট্যুরের জন্য এসেছি, তো আমরা সারাদিন কক্সবাজারে কোন কোন বিচ ঘুরলাম, কোথায় আমরা ইফতার করলাম তা আমাদের ভিডিওতে দেখতে পারবেন। সম্পূর্ণ ভিডিওতে দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।
লাগবে না তো সমুদ্র পাঠিয়ে গেলে। ও আচ্ছা ঠিক আছে।
এইবার ফিরে দিতেছে। দুর্দান্ত দুর্দান্ত। Right for side sea beach. জোস, ভিউটা জোস, কোটি টাকার ভিউ।
আমার মন বসে না ঘরে, নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আরে নীল জলে বেলা তাই রে, আরে জল দিয়ে, আরে নীল জলে বেলা তাই রে, আরে জল দিয়া।
ঠিক আছে, হইতাছে না। খতম, টাটা, বাই বাই, হো গয়া। আরেক বন্ধু।
বর্তমানে আমরা রয়েছি কক্সবাজারের দরিয়ানগর সি বিচে। এখানে আমরা একাকী ইফতার করার জন্য এসেছি, কিন্তু আসার পরে দেখলাম আমাদের মতো বহুত মানুষ এসেছে ইফতার করার জন্য।
এ হচ্ছে সি বিচ, এ হচ্ছে আমাদের গ্রুপ। এখানে সবুজ ভাইয়ের উদ্যোগে আমাদের ইফতার পার্টির আয়োজন সমুদ্র সি বিচের সামনে।
অনেকদিনের স্বপ্ন ছিল।
অনেক দিনের ইচ্ছে ছিল সবুজ ভাইয়ের যে হ্যাঁ, কোনো একটা সময় পেলে সবাইকে নিয়ে একদিন সমুদ্র পাড়ে আসবে। তাই যে কথা সেই কাজ, গতকাল রাত্রে আসলাম, আজকে ইফতার সেরে আবার ঢাকার উদ্দেশ্যে চলে যাব। তবে অ্যারেঞ্জমেন্টটা খুব দারুণ, সমুদ্র পাড়ে বসে ইফতারের আয়োজন, ব্যাপারটা খুব জমবে। ও পাশে গরু, ও মা গেল গেল। ইফতার পার্টিতে গরু এসে হানা দিছে, খুবই বেয়াদব গরুগুলা, কথাই শুনতেছে না। এখানে তারা বসে আছে। এইমাত্র আজান দিল, সবাই ইফতারের জন্য প্রস্তুত এন্ড খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এই যে আমাদের সুন্দর একটা ভিউ, কঠিন সমুদ্র পাড়ে বসে ইফতারের আয়োজন।
বন্ধু সবুজের অনারে তার জন্মদিন উপলক্ষে ইফতার পার্টির আয়োজন হচ্ছে কক্সবাজারে।
আমাদের ট্রিট প্রদান করেছে, সমুদ্র পাড়ে বসে আমরা ইফতার করব। তাই
পুরাই অবদান আমাদের সবুজ ভাই।
তুমি কিছু বলো।
সবুজ শেঠ,
ওকে, thank you সবুজ ভাই, এত সুন্দর একটা আয়োজন করার জন্য।
আয়োজনে আমরা আসতে পারলাম কক্সবাজার।
আমাদের কক্সবাজার ট্যুর হয়ে গেল, আবার এত সুন্দর একটা ইফতারের আয়োজন।
অশেষ অশেষ ধন্যবাদ সবুজ ভাইকে।